কি জোরে বলেন? এ দুনিয়ার মুসলমানেরা, আমেরিকা দেখা লাগবে না, ব্রিটেন দেখা লাগবে না, অস্ট্রেলিয়ার দিকে যাওয়া লাগবে না, পৃথিবীর কোন কাফের বেঈমানের রাষ্ট্রে যাওয়া লাগবে না। কোরআনে কারীম রে আপন করে নেন। এই কোরআনে কারীম যে আপন করতে পারবে, আবার আল্লাহ পাক এই জমিনের মধ্যে তারা সম্মানের সাথে রাখবেন, ইজ্জতের সাথে রাখবেন। প্রিয় ভাইরা রে আমার, এজন্য আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম খুব বেশি লম্বা আলোচনা করতে পারবো না, যেহেতু রাত গভীর হয়ে যাবে, আলোচনা লম্বা করার অভ্যাস আমার নাই। আমার আল্লাহ পাক বলেন, এদিক সেদিক দৌড়ানো লাগবে না, আমি যাদেরকে কোরআন দিয়েছি সব দৌড়ানোর রাস্তা বন্ধ। ও একটা কাজ করবে, কোরআনে কারীম নিয়ে ফিকির করবে, দুনিয়া সসম্মানে তার কাছে আসবে। এজন্য আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনাকে কোরআনে কারীমের সাতটা আয়াত দিয়েছি, যেটা বারবার তেলাওয়াত করা হয়, তার মানে সূরাতুল ফাতিহা। এবং কোরআনে কারীম আপনাকে দিয়েছি, খবরদার কোরআনে কারীম আপনার কাছে আছে, সূরাতুল ফাতিহা আপনার কাছে আছে। লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম। কাফের বেঈমানের দিকে আপনার তাকানোর দরকার নাই, দুনিয়া যাদেরকে দিয়েছি তাদের দিকে তাকানোর দরকার নাই। তার কারণ আপনাকে কোরআনে কারীম দিয়েছি, সূরা ফাতিহা দিয়েছি, আপনি এইটা ধরে রাখবেন। আর একজনকে দুনিয়া দিয়েছি, তার কাছে কোরআনে কারীম নাই, তার কাছে কোরআনে কারীমের সূরাতুল ফাতিহা নাই, ও আপনার কাছে আসবে, আপনার তার কাছে যাওয়া লাগবে না। প্রিয় ভাইরা রে আমার, সূরাতুল ফাতিহা আমার কাছে আজকের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র ঘোষণা দিয়েছে, বাংলাদেশে কোন রোগীদেরকে চিকিৎসা করবে না। কি করবে না? কথা বলে না। বাংলাদেশে রোগীদের চিকিৎসা দেবে না, বাংলাদেশে রোগীদের অপারেশন করবে না, ঘোষণা দিয়েছে। আমার তো দিলের কথা বলি, আমার জীবনে যদি আমি অসুস্থ হয়ে আল্লাহ আমার যদি দুনিয়া থেকে নিয়েও যায়, আমার একদম জাররা পরিমাণ কোনো নিয়ত নাই ওদের কাছে আমি কোনোদিন চিকিৎসা আনতে যাব। মজবুত হয়ে যান মুসলমান, কোন কাফির বেঈমানের কাছে মুসলমান মাথা নত করবে না। মুসলমান মাথা নত করবে একজনের কাছে, তার নাম কি জোরে বলেন? ওদেরকে জানাই দিতে চাই, তোমাদের কাছ থেকে আমাদের চিকিৎসা নেওয়া লাগবে না। চিকিৎসার জন্য আমার আল্লাহ আমাকে কোরআনে কারীমের মধ্যে সাত আয়াতের এক সূরা দিয়েছেন, যার নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা যার কাছে থাকবে, শারীরিক চিকিৎসা, ফিজিক্যাল চিকিৎসা, বাহ্যিক চিকিৎসা, এজন্য পৃথিবীর কোনো জায়গায় যাওয়া লাগবে না। বিশ্বাস নিয়ে যদি সূরা ফাতিহা নাড়াচাড়া করে, আল্লাহ পাক যে কোনো রোগ থেকে তারে মুক্ত করে দিবি।
কোন সূরা বলেন না? কোন সূরা? এ কোন সূরা কথা বলে না? সূরাতুল ফাতিহা। ওরা ভয় দেখাচ্ছে আমাদের চিকিৎসা দেবে না। আমি যাব নাকি? তোমাদের কাছে চিকিৎসা নিতে তারাই যাবে যারা তোমাদেরকে পীর সাহেব মনে করে। যাবে না। আজকে এক হাসপাতালে গেলাম এক রুগী দেখতে। হাত বোলা করলে যারা চিকিৎসা করান, এরকম একজন লোক ওই রুগীর কাছে দাঁড়ালো। কথা প্রসঙ্গে বলতেছে, আমি আমার কর্মজীবনে কোন ভালো আলেম এই রোগে রোগী হয়ে আমার কাছে আসছে, উনি বলতেছে আমার এখন হাতে পড়ে না। যাবে না এই কথা বলতেছি না, যাইতে পারে, কিন্তু উনি বলেন আমার হাতে পড়ে না। শুনে ভালো লাগলো। এরপরে উনি নিজেই বলতেছেন এর কারণ হলো যে লোক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো উজু করে পড়ে, হাত বোলা হওয়ার মতো সুযোগ তার নাই। আমরা নামাজ পড়ি, তোমরা আমাদের চিকিৎসার ভয় দেখাচ্ছ। বরং গতকালকে একটা নিউজ দেখে খুব খুশি হয়েছে। যারাই আগে নিউজ করলো যে তারা চিকিৎসা করবে না, গতকালকে সেই একই মিডিয়া নিউজ করতেছে, হাসপাতালের ডাক্তাররা সব মুখে হাত দিয়ে বসে আছে আর দোয়া দুরুদ পড়তেছে যে বাংলাদেশে রুগী আসে না কেন। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, কলিজা ছেঁড়া কথা। সাহাবাই কেরামের একটা দল, আমরা তো কোরআনে কারিমের মর্যাদা বুঝি নাই, গুরুত্ব বুঝি নাই। এ যে কি জিনিস, এ যে কি কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছে। এই কিতাব দিয়ে যদি দেশটা চলতো, এই কিতাব দিয়ে যদি দেশটা চালানো যেত, দেশের আইন কানুন যদি এই কিতাব দিয়ে সাজানো যেত, আমার মনে হয় পৃথিবীর এক শ্রেষ্ঠ দেশ হতো বাংলাদেশ। যদি এর আইন দিয়ে চলতো, সেখানে মারামারি থাকতো না, কাটাকাটি থাকতো না, চুরি ডাকাতি থাকতো না। পৃথিবীতে এক দেশ, তার নাম হলো আফগানিস্তান। ইসলামিক ইমারত, কোরআন দিয়ে দেশ চলে, সে দেশে কোনো অভাব নাই। যুদ্ধ বিধ্বস্ত দেশ, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে পাগড়ি বাঁধায় মানুষগুলো বলছে দেশ চলবে কোরআনের আইন দিয়ে। আল্লাহ তাআলা বলেন, যে দেশ কোরআনের আইন দিয়ে চলে সে দেশ তো আর দশটা দেশের মতো অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকতে পারে না। আল্লাহ তাআলা যুদ্ধ বিধ্বস্ত এই দেশটাকে উঠানোর জন্য মিডিয়ার বরাত দিয়ে বলতেছে, আমি আফগানিস্তানে যাই নাই। যারা আফগানিস্তান নিয়ে বেশি সমালোচনা করত তাদের মুখের ভাষা, সেই সাংবাদিকদের, আফগানিস্তান হলো পৃথিবীর শক্তিশালী অর্থনৈতিক যত দেশ আছে তার মধ্যে গত বছর আফগানিস্তান ছিল তিন নম্বরে।
আল্লাহ কোরআনের আইন সেখানে চালু হওয়ার কারণে স্বর্ণের খনি, তেলের খনি, দামি পাথরের খনি, পৃথিবীর সব থেকে দামি ফসল জাফরান আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন সে জায়গায়। এই ভাই হ্যালো, কি করেন? কি কয়জন মানুষ আপনি এসে এখানে আরেকজনের গাড়ি বার করতেছেন?